হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তাতে বলতেছে আমি কাজ করতেছি,
তুমি কি করতেছো এখন?
এখন কাজ করতেছি।
কি কাজ করতেছো? কি কাজ করতেছো তুমি?
রুটি।
রুটি কার জন্য? আজকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে হাতে কাটা সেমাই পিঠা বানাইতে হয় এবং সেমাই পিঠার খাই ধরতে হয়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা চুলায় ফ্যান বসাই দিচ্ছি, ডেকচি বসাই দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আপনি যতটুকু পরিমাণ খাই ধরবেন ততটুকু পরিমাণ আন্দাজ বুঝে পানি দিবেন। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন পানিটা যখন ভালো করে ব্লক আসছে, ভালো করে ফুটে উঠছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আরও 2 মিনিট ফুটাবো ভালো করে। এই পানিটা যদি ভালো করে ফুটানো না হয়, খাইটা কাঁচা থেকে যায়, সেক্ষেত্রে পিঠাটা পারফেক্ট হয় না। যখন রান্না করতে যাই তখন এটা ভেঙে যায়। সেই জন্য খাই ধরার ক্ষেত্রে একটু কেয়ারফুলি অবলম্বন করতে হবে। এখন পানিটা ভালো করে সিদ্ধ হয়ে উঠছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। আমি এর মধ্যে থেকে এক সামান্য পরিমাণ পানি আলাদা করে রাখছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এদিকে আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি পানির মধ্যে চাউলের গুঁড়া আস্তে আস্তে সব ঢেলে দিচ্ছি। চাউলের গুঁড়া ঢেলে দেওয়ার পর যেই পানিগুলো আমি আলাদা করে রাখছি সেগুলো আস্তে আস্তে এর মধ্যে দিব। তারপরে একটা কাঠি দিয়ে নাড়ব। এখন চাউলের গুঁড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটা আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। এটা ভালো করে নেড়ে আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কাইটা কত সুন্দর হয়েছে। এটা এখনও পারফেক্ট হয়নি, এটা আবারও ঢেকে দিতে হবে। আবারও ঢেকে দিয়ে এটা আবারও 5 মিনিট রাখতে হবে মিডিয়াম টু লো হিটে। এখন কাইটা ভালোভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে প্রসেসিং করে ফেলবো। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে এটা এরকম একটা হাতল দিয়ে চেপে চেপে এটা ময়াম করে নিচ্ছি, যাতে কোনো লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে সেটা পিঠাটা ভালো হয় না, যার কারণে এটা স্মুথ হতে হয়। সেই জন্য এটা আমি একটু ময়াম করে নিচ্ছি। এটা হাত দিয়ে করা যায়, এটা যেহেতু বেশি গরম সেই জন্য অনেকে চামচ দিয়ে করে, আমি এটা হাতল দিয়ে করতেছি। এরপর আমি হাত দিয়ে এটা ভালো করে মেখে নিব। এটা ময়ামের ক্ষেত্রে যতটা বেশি এটা স্মুথ করা যাবে কাইটাকে, ঠিক ততটা সুন্দর হবে Pitha, খেতেও মজা হবে, এটা পিঠাটা ভাঙবে না। তো সেজন্য যে যতটুকু ভালো করে ময়াম করে স্মুথ করে ইয়া করে পারফেক্ট করে বানিয়ে নিতে পারবেন তত বেশি সুন্দর হবে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। আমি আশা করতেছি আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন এটা একটু ঠান্ডা হয়ে আসছে। আমি এই পর্যায়ে হাত দিয়ে একটু চেপে চেপে আরও একটু ব্যাটারটাকে স্মুথ করে নিচ্ছি। আপনার স্ক্রিনে দেখতেছেন, আপনারাও এভাবে অবশ্যই ট্রাই করবেন। এরকম হাতে করতে না পারলে একটা গ্লাস নেবেন, গ্লাস দিয়ে সেটা করা যায়। আমি আজকে হাতে দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। হাত দিয়ে এটা আমাদের মা চাচিরা করছে, তো সেটা আমি দেখছি। তো যারা হাত দিয়ে এটা ময়াম করতে ইচ্ছুক নয় তারা একটা গ্লাস দিয়ে এটা ব্যানিশ করে নেবেন, কোনো সমস্যা নাই। এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন ময়ামটা আমি রেডি করে ফেলেছি। এটা আমি তিনটা আটিতে ভাগ করে নিয়েছি। এটা মাশাআল্লাহ অনেক স্মুথ হয়েছে। এখন একটা আটি আমি নিয়ে নিয়েছি। একটা আটিকে এরকম গোল শেপ দিয়ে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে নেওয়ার পর এটাকে আমি ছোটো ছোটো টুকরা করে কাটতেছি যাতে আমার পিঠা বানানোটা সহজ হয়। আপনারা চাইলে এটা লম্বা আকৃতির একটা পিঠাও বানাতে পারেন, আবার না হয় এই অল্প অল্প খাই নিয়ে এটা ভালো করে মানে লম্বা করে শেপ দিয়ে সেটাও গোল গোল করে শেপ দিয়ে সেটাও আপনারা বানাইতে পারেন, অসুবিধা নাই। এখন আমার এরকম বানাইতে অনেক ইজি লাগে, সেই জন্য আমি এইভাবে করতেছি। আপনারা দেখতেছেন এটা কত সুন্দর হচ্ছে। তা আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। এগুলা খেতে অনেক মজা। এগুলা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার এগুলো আমাদের রমজানের সময়, ঈদের সময়, কোরবানির সময় আমরা সব সময় এগুলোর আয়োজন করে থাকি। যাতে যখন ফ্যামিলিতে সব মানুষ এক জায়গায় জড়ো হয়, সবাইকে খাওয়ানোর জন্য হাতে বানানো নাস্তা আমরা এগুলো রেডি করি। তো যারা এগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ এই নাস্তাটা। তো আর আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতেছেন মাশাআল্লাহ এই পিঠাটা অনেক সুন্দর হচ্ছে, এটা বানাতে অনেক ইজি, এটা খাওয়ার ক্ষেত্রেও অনেক মজা। তো এটা রান্না করে এটা ফ্রিজে রেখে দিলে 2-3 দিন খাওয়া যায়। এটা গরম গরম রান্না করে গরম গরম খাওয়ার চেয়ে ফ্রিজে রেখে মানে ঠান্ডা করে খেলে অনেক স্বাদ পাওয়া যায়। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এদিকে আমি পিঠা বানাচ্ছি আর আমার মেয়েও আমাকে হেল্প করতেছে। আর এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি নিচে ফ্লোরে একটা কাপড় বিছিয়ে রাখছি, কেননা যাতে ফ্লোরে পড়লে অনেক সময় তেলাপোকা পিঁপড়া চলে আসে, যার কারণে সেই জন্য ফ্লোরে না পড়ে মতো একটা কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে ক্লিন করতে সুবিধা হওয়ার জন্য। রুটি কার জন্য?
আমার জন্য।
তোমার জন্য? আর আম্মুকে দেবে?
দেব।
আর কাকে দেবে?
আমি রান্না করবো, দেখো।
হ্যাঁ, রান্না করবে, তারপর
রান্না করবো। তারপর
কে খাবে এগুলা?
এগুলো আমি খাবো, তুমি খাবে, পাপা খাবে, সবাই খাবে।
সবাই খাবে। এগুলো কিভাবে রান্না করবে?
নড়ে নড়ে রান্না করতে হয়, নড়ে নড়ে রান্না করতে হয়, নড়ে নড়ে।
হ্যাঁ, কি করে,
দাঁড়াও, আমি এখন ইয়া করতেছি।
কি করতেছ?
এই যে আগে ইয়া করতে এবার এরকম করে হয়েছে। এবার
এটা নাস্তার নাম কি? নাস্তার নাম কি?
আস্তার নাম রুটি।
হ্যাঁ, রুটি।
রুটি। হ্যাঁ,
কি রুটি?
রুটি বুঝতে পারো না? রুটি
কি রুটি আমি তো বুঝতে পারি না, আমাকে একটু বুঝাই বলো না।
বুঝতে পারছিস না আমি কোনটা করবো
কোনটা বলবে বুঝতে পারতেছে না?
না।
পাকনা বুড়ি।
এখন আমি আমার মেয়ের সাথে একটু করে গল্প করলাম। ও পিঠা বানাইতে অনেক ইন্টারেস্ট, তো আমারও পিঠা বানানো শেষের দিকে প্রায়। এখন আমি এই পিঠাটা সবগুলো একসাথে রেডি করে তারপরে এটা এই আগুনের তাপে দিব আর কি। আগুনের তাপে দিতে গেলে প্রথমে একটা ডেকচির মধ্যে গরম পানি দিতে হবে। গরম পানিটা যখন ব্লক আসবে তখন একটা চাকুনিতে নিয়ে পিঠাটা বসিয়ে দিতে হবে। তো এখন আমার পিঠাটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেছেন আমি চাকুনিতে নিয়ে নিয়েছি। এখন এটা আমি একটু ভাপে দিয়ে দিব। ভাপে দিয়ে আমি এটা সংরক্ষণ করেও রাখতে পারবো ফ্রিজে, আবার রান্নাও করতে পারবো। এটা এরকম ভাপে দিয়ে সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়। ওখান থেকে পুটলি করে করে ফ্রিজের মধ্যে রেখে দিলে এটা যখন ইচ্ছে তখন বের করে রান্না করে খাওয়া যায়। এই যে আমি একটা পাতিলে পানি গরম করতে দিছি, এটা একটু একটু সিদ্ধ হয়ে আসছে। আমি চুলাটা অফ করে দিছি যাতে হাতে ছেঁকা না লাগে। তো এখন আমি এটা একটা চাকুনিতে নিয়ে এটা চুলার উপর বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিব। এটা আমি 30 মিনিট রাখবো। 30 মিনিট রাখার পর এটা যখন হয়ে আসবে তখন আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। তো এখন এটা আমি উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যদি কোনো রেসিপি পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইক করবেন, সাপোর্ট করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।